অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা দেখছো Biswarup Mitra official YouTube channel, আর আমি আছি তোমাদের সাথে বিশ্বরূপ। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি নৈহাটির গরিফাতে এসেছি। গরিফাতে মীরাবাগান মাঠের যে পুজো হয় কালী পুজো, সেই কালী পুজোর থিমটাকে তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব
তো বন্ধুরা, এই মীরাবাগান মাঠে যে পুজোর থিমটা হয়েছে সেটি হচ্ছে মানে ময়ূর মহল। অ্যাকচুয়ালি ঠিক নামটা এখনো অবধি প্রচারের আসেনি, প্রচারের আড়ালে রয়েছে, যেটা আমরা সব জানতে পারলাম যারা প্যান্ডেল তৈরি করছে তাদের থেকে সাথে কথা বলে। তারা বললো এটা ময়ূর মহল টাইপের একটি করা হচ্ছে, যেটি ভেতরে শালপাতা এবং ঝাড়ু টাইপের এবং ব্যাঙের যে ছাতা হয় সেই ছাতা অরিজিনাল জিনিস দিয়ে একদম তৈরি করা হচ্ছে। খুবই সুন্দর। এবং থার্মোকলের যে বাটি, সেই বাটিও কিন্তু থাকছে। তোমরা এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর এই প্যান্ডেলটি হতে চলেছে। তো আসো তোমরা ঘুরে যাও, তোমাদেরকে একবার আমি আসতে বলবো। নৈহাটিতে আসলে পরে অনেকগুলো তোমরা পুজো প্যান্ডেল পেয়ে যাবে। তো প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যেও না, মনে রেখে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখতে থাকো।
উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো বাই বাই।